গণি ই এভিয়েশনের উদ্যোগে অনুষ্ঠিত হলো হজ পুনর্মিলনী অনুষ্ঠান দু হাজার পঁচিশ। মেহেদী হাসান অপূর্ব, নারায়ণগঞ্জ প্রতিনিধি।
এই অনুষ্ঠানের মূলত হচ্ছে, আমি আগে অনেকেই জানেন,
পবিত্র হজ পালন শেষে হাজীদের মধ্যে সৌহার্দ্য ও আধ্যাত্মিক বন্ধনকে আরও দৃঢ় করতে গণি ই এভিয়েশন আয়োজন করে এক হৃদয় ছোঁয়া হজ পুনর্মিলনী অনুষ্ঠান দু হাজার পঁচিশ। অনুষ্ঠানে অংশগ্রহণ করেন নারায়ণগঞ্জ সহ আশেপাশের বিভিন্ন এলাকার হজ পালনকারী মুসল্লিরা। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট আইনজীবী ও সমাজসেবক অ্যাডভোকেট মোহাম্মদ সাখাওয়াত হোসেন খান, সাবেক সভাপতি, নারায়ণগঞ্জ জেলা আইনজীবী সমিতি। তিনি বলেন, হজ শুধু একটি ধর্মীয় রীতি নয়, এটি আত্মশুদ্ধি, ধৈর্য ও ভ্রাতৃত্ববোধের প্রতীক। এই অভিজ্ঞতা সমাজে ছড়িয়ে দিতে হবে যেন অন্যরাও অনুপ্রাণিত হয়। অনুষ্ঠানের অন্যতম আকর্ষণ ছিল ধর্মীয় আলোচনা ও দোয়া মাহফিল। বয়ান ও মোনাজাত পরিচালনা করেন বিশিষ্ট আলেম মৌলানা খুরশিদ শহীদ আহাদি। তিনি বলেন, হজ পালনের মাধ্যমে একজন মানুষ যেমন আল্লাহর নৈকট্য অর্জন করে, তেমনি সমাজে ইসলামের মানবিক মূল্যবোধ প্রতিষ্ঠার দায়িত্ব বেড়ে যায়। এই মহতী আয়োজনের প্রধান আয়োজক ছিলেন আলহাজ গোলাম হায়দার আলী, চেয়ারম্যান, গণি ই এভিয়েশন। তিনি তার বক্তব্যে বলেন, আমাদের দায়িত্ব শুধু হজে পাঠানো নয়, বরং হজ থেকে ফিরে আসা হাজীদের অভিজ্ঞতা বিনিময়, আল্লাহর পথে দৃঢ় থাকার সাহস এবং একটি আধ্যাত্মিক পরিবেশ গড়ে তোলা। অনুষ্ঠানে হাজিরা তাদের হজ অভিজ্ঞতা ও অনুভূতি প্রকাশ করেন। হজের সময়কার বিভিন্ন গুরুত্বপূর্ণ মুহূর্তের ছবি ও ভিডিও প্রদর্শন করা হয়, যা অনুষ্ঠানে এক আবেগঘন পরিবেশ তৈরি করে। গণি ই এভিয়েশনের কর্মকর্তা ও কর্মীদের আন্তরিক সেবা ও ব্যবস্থাপনার ভূয়সী প্রশংসা করেন উপস্থিত হাজীগণ। ভবিষ্যতেও এমন আয়োজন অব্যাহত রাখার অনুরোধ জানান তারা।
আরো ম্যানেজিং ডিরেক্টর আছে, অন্যান্য যারা আছে, তাদেরকে নিয়ে আমরা মাসোয়ারা করে প্রত্যেকটা কাজ করার চেষ্টা করতেছি। প্রত্যেকটা হাজি যাতে প্রত্যেক বছরে হ্যাঁ শুভে মানে আমাদের কথা এবং কাজ।